বিএনপি সত্যি সত্যিই একটা সংকটের মধ্যে পড়ছে যে আরপিওতে যেটা বলা হচ্ছে যে জোটে কেউ ভোট করলেও দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে, এইটা জামাতের উপর তেমন প্রভাব পড়বে না। জামাতের যেমন দাঁড়িপাল্লা পরিচিত ব্র্যান্ড, আবার হাত পাখা ইসলামী আন্দোলনের তাদেরও কিন্তু পরিচিত ব্র্যান্ড। ফলে সেদিক দিয়ে জামাত তুলনামূলকভাবে জামাত এবং ইসলামী আন্দোলন একসাথে নির্বাচন করলে কিন্তু তারা একটা সুবিধা পাবে, যেই সুবিধাটা একেবারেই বিএনপি পাবে না। কারণ বিএনপির সাথে যেই মানে জোটে যে সমস্ত দলগুলো আসবে তাদের অনেকে ব্যক্তিগতভাবে পরিচিত মুখ, কিন্তু তাদের প্রতীক একেবারেই পরিচিত না, বা তাদের মানে সাংগঠনিক অবস্থা এমন না যে তারা শুধু বিএনপি সেখানে ধানের শীষ না থাকলেই তারা জিতে যাবে, এরকম অবস্থা না। আর বিএনপির আর একটা সমস্যা হলো যে সেখানে বিএনপি সমর্থিত অনেক স্বতন্ত্র প্রার্থী থাকবে, সেটাও একটা প্রতিবন্ধকতা। সব মিলায় এর মধ্যে আবার আরপিও তে যেটা করা হয়েছে যে ওই যে জোটবদ্ধ হলেও দলীয় প্রতীকে ভোট করতে হবে, এইটা বেকায়দায় পড়ছে। এই প্রেক্ষিতে এই সংশোধনীটা মানে পরিবর্তনের জন্য আইন উপদেষ্টাকে বিএনপি চিঠি দিচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবরও দলটি চিঠি দেবে। শনিবার রাতে এই তথ্য জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছেও পাঠাবে। এই সংক্রান্ত আরেকটি চিঠি নির্বাচন কমিশনেও দেওয়ার কথা। আরপিওর একুশ ধারায় কোনো নিবন্ধিত দল জোটভুক্ত হলে জোটের যে কোনো দলের প্রতীকে নির্বাচন করার স্বাধীনতা ছিল। গত বৃহস্পতিবার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই আরপিও মানে সংশোধন অধ্যাদেশ অনুমোদিত হয়। তাতে নিবন্ধিত রাজনৈতিক দলের জোটগত নির্বাচনের ক্ষেত্রে নিজ দলের প্রতীক প্রতীকে নির্বাচন করার বিধান অন্তর্ভুক্ত করা হয়। বিএনপি আরপিওর একুশ ধারাটি বহাল রাখার পক্ষে মত দিয়েছে, কারণ ছোট দলগুলো জোটভুক্ত হয়ে শরিক বড় দলের প্রতীক নিয়ে নির্বাচন করার একটা যে সুবিধা, সেই সুবিধাটা থাকবে না। এতে মানে সাংঘাতিক রকম বেকায়দায় পড়বে। কারণ এখানে দেখেন, যদি বিএনপি বিশটা আসনও ছাড়ে, তিরিশটা আসন ছাড়ে, এই তিরিশটা আসনের মধ্যে মানে যেই দলগুলোর জন্য ছাড়বে সেই দলগুলো তার নিজস্ব প্রতীকে জিতে আসতে পারবে, এইটা কিন্তু খুবই ঝুঁকির মধ্যে পড়বে। এমনিতেই বিএনপির বাদে অন্য কাউকে দিলে ধানের শীষ থাকলেও ঝুঁকি, সেই ঝুঁকিটা আরো বড় হয়ে দাঁড়াবে যদি ধানের শীষ প্রতীকই না থাকে সেখানে। তাহলে একদম খোলা মাঠ দাঁড়িপাল্লা এবং হাত পাখার জন্য বলতে গেলে। তো এইটা একটা বিএনপিকে বড় রকমের বেকায়দায় ফেলছে। এই পরিস্থিতিটা উত্তরণের জন্য তারা এখন চেষ্টা করছে। এখন সম্ভবত জামাত, এনসিপি তারা হয়তো বিরোধিতা করবে। এনসিপি কতটা করবে জানি না, এনসিপি জামাতের দিকে যাবে নাকি বিএনপির দিকে যাবে নাকি নিজেরাই জোটবদ্ধ করবে, এটা খুবই একটা ধোঁয়াশার মধ্যে আছে তারা। মানে আদৌ নির্বাচন করবে কিনা সেটা নিয়েও অনেকে প্রশ্ন তুলছে। কিন্তু জামাতের যদি বিরোধিতা শুরু হয় তাহলে কিন্তু বিএনপি বেকায়দায় পড়বে। যদি আরপিও যেহেতু মানে অনুমোদন হয়ে গেছে সংশোধনী, এখন এটা বদলানো এটা বেশ কঠিন হয়ে পড়বে। আর সেটা যদি বহালই থাকে তাহলে কিন্তু মানে জোটের জন্য প্রতীক বরাদ্দ করা, মানে আসন ছেড়ে দেওয়াটা, যে কয়টা আসন ছেড়ে দেবে বিএনপিকে মনে করতে হবে যে এই আসনগুলো আর তারা পাবে না, এই ঝুঁকিটা নেবে কিনা, যেখানে বড় ধরনের একটা কম্পিটিশনের আভাস পাওয়া যাচ্ছে। এই বিষয়গুলি এখন সামনে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াইছে বিএনপির জন্য। দর্শক।